ভোট প্রদান একজন নাগরিকের কিন্তু গণতান্ত্রিক অধিকার। সুতরাং সঠিক ভোটার হওয়া, ভোটারটা সঠিকভাবে নির্বাচন করাও এটি হচ্ছে আমাদের একান্ত দায়িত্ব এবং কর্তব্য। স্মার্ট ভোটার জন্য আমাদের আসলে সকল তথ্য সঠিক হওয়া অত্যন্ত প্রয়োজন। এই যথার্থই বলেছেন আমাদের সেক্রেটারি মহোদয় এবং চেয়ারম্যান মহোদয় যে ভোটার যে তাদের যখন জাতীয় পরিচয়পত্রটি হয়, সেখানে আমি নিজেও এটি আসলে শিকার। দেখা গেছে যে আমার বাবার নামে আকারটি বাদ পড়ে গিয়েছে। কোথাও এই সমস্যাটি হয়নি, কিন্তু আমি যখন আমার নতুন যে স্মার্ট ভোটার হলাম, তখনই এই প্রবলেমটা হলো। আসলে আমি মনে করব যারা এই সংশ্লিষ্টজন আছেন তাদের আরও দায়িত্বশীলতার সাথে এই কাজটি করা উচিত। কারণ এই একটি মানে পরিচয়পত্র বা এই একটি পরিচয়পত্রই কিন্তু একজন নাগরিক অনেক অনেক কাজে লাগে। যখন উনি এই ছোট্ট একটি ভুলের জন্য বিভিন্ন জায়গায় কিন্তু প্রতিবন্ধকতার শিকার হন। তো এই প্রতিবন্ধকতা দেখা যাচ্ছে যে সে, আমি বলবো যে এক ধরনের হ্যারাসমেন্টের মতোই চলে আসে এবং আবার যখন উনি এটি সংশোধন করতে যান, আমার ক্ষেত্রেও সেটি হয়েছে, এই সংশোধন করতে গিয়ে অনেক কাঠখড় আমার পোহাতে হয়েছে। তো আমরা আশা করব আসলে আমরা যারা প্রজাতন্ত্রের কর্মচারী আছি, আমরা যে যে কাজেই নিয়োজিত আছি না কেন, সেটি সঠিকভাবে সুন্দরভাবে দায়িত্বটা পালন করাই কিন্তু আমাদের বিশেষত্ব এবং এটি আমাদের দায়িত্ব, গুরু দায়িত্বের মধ্যে পড়ে। তো আজকের এই দিবসে আমি আর বেশি কথা বলবো না। আমাদের আরও একটি নির্বাচন আসন্ন আছে, যারা ভোটার আছে তারা যেন সঠিকভাবে ভোটটি তাদের প্রয়োগ করতে পারে, যার যার ভোট যার নিজের পছন্দ মতো ভোট প্রদান করতে পারে আজকের দিবসে, সেটিও আমি সকলের কাছে আহ্বান জানাচ্ছি। এবং এটি করতে গেলেই কিন্তু আমাদের সঠিক ভোটার নির্বাচন করা এবং ভোটারের যে তথ্যগুলো সঠিক থাকা একান্ত জরুরি হয়ে পড়ে। তো আজকে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাচ্ছি না। ছুটির দিনে যারা উপস্থিত হয়ে আমাদের এই প্রোগ্রামটিকে সাফল্যমণ্ডিত করেছেন, আমাদের সকল সদস্যবৃন্দকে আমি এবং অতিথিবৃন্দকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।